হ্যালো।
হ্যাঁ বল।
কিরে জুয়েল, কোথায় রে?
ও, আমি তো এটিএম এ টাকা তুলতে এসেছি রে।
ও ঠিক আছে, বাগানে আয়, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, বস, আসছি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চলে আয়, রাখছি। এরে ভাইজান, তুই আলি, এখানে এসে বস বস।
এ শালা, ওর তো কোনো নিশ্চয় মতলব আছে, না হলে তো।
বস বস।
কি বলছিলি ভাই, বল এবার।
এরে ভাই, তোকে ডাকছিনু মানে আমার মার মানে বিশাল অসুস্থ, বুঝতে পারলি? এই 239টা আমার ধার দে না।
ভাই কি অসুখ রে? থাম থাম, আমি এক্ষুনি মারছি।
চলে গেছে। থাম থাম, হ্যাঁ। হ্যালো সোনা, হ্যাঁ দেখো রিচার্জটা চলে গেছে। হ্যাঁ।
এ ভাই, তুই এটা কি করলি?
না মানে শুন শুন বলছি, মানে আমার গার্লফ্রেন্ডের মা তো খুব অসুস্থ, তাই।
তোর গার্লফ্রেন্ডের মার লেগে আমার কাছ থেকে টাকা নিলি? কি অসুখ হয়েছে?
না মানে ওই আমার গার্লফ্রেন্ডের মা তো ওই সিরিয়াল দেখে দিয়ে রিচার্জটা ফুরে গেছে, দিয়ে অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ, রিচার্জটা মারি দেবো, এবার আবার সিরিয়াল দেখবে, ঠিক আছে।
শালা।